আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমাদের বিগত দুই দশকে আমাদের দেশে যারা বাংলাদেশে রাজনীতি করেছে অথবা বাংলাদেশে রাষ্ট্র পরিচালনা করেছেন, এর মধ্যে একটা বড় অংশ যারা রাজনীতিবিদ, প্রশাসক, ব্যুরোক্রেট, সামরিক কর্মকর্তা, পুলিশ, এদের মধ্যে বড় একটা অংশ দেশের ভিতরে ব্যাপক লার্জ স্কেলে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করার সুযোগ পেয়েছে। শাস্তির সম্মুখীন হতে হয়নি, রাষ্ট্র এদেরকে শাস্তি দিতে পারেনি। শেষ সময় এসে কিছু পুলিশ কর্মকর্তা অথবা কিছু সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান হয়েছে, যা শুধু অনুসন্ধানের মধ্যেই সীমাবদ্ধ ছিল এবং এদের বেশিরভাগকে দেশের বাইরে চলে যেতে সুযোগ করে দেওয়া হয়। এখন সাম্প্রতিক সময় বাংলাদেশের মানুষ বৈষম্যের শিকার হয়ে, দশকের পর দশক বৈষম্যের শিকার হয়ে মানুষ এই বৈষম্যর যে ব্যবস্থাপনাগুলো, সেগুলোর বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য হয়েছে। সেটার সূচনা যদিও কোটা আন্দোলন দিয়ে হয়, আমি সূচনা বলবো না, এগুলো ঘটে আসছিল, দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে আসছিল। আপনার শুধু একটা দুটো বিষয় নয়, এগুলো দীর্ঘদিনের ঘটে আসা অনেকগুলো পুঞ্জীভূত রাগ, পুঞ্জীভূত ক্ষোভ, পুঞ্জীভূত আক্রোশ একসাথে বিস্ফোরণ ঘটেছে। যারা এই দেশ থেকে এই সম্পদগুলো লুটে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে, এতে কি আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থাপনা অথবা এই দেশের সাধারণ মানুষের অর্থনীতি যেটা, সেটার উপর কি কোনো প্রভাব পড়েনি? কাদের উপর প্রভাব পড়েছে, কাদের উপর পড়েনি, আমাদেরকে ব্যাপারটা দেখা দরকার। যারা রিস্ক ম্যানেজমেন্ট করে কর্পোরেট ইকোনমিতে যারা ইনভেস্টমেন্ট করে, ধরুন যারা ব্যাংকে ইনভেস্ট করলো, ব্যাংকে টাকা রাখলো, তার ব্যাংক থেকে প্রতি মাসে ইন্টারেস্ট আসে। এখন দেশের সম্পদ যদি একটা বড় অংশ বাংলাদেশের ভিতর থেকে লুট হয়ে পাচার হয়ে যায়, ওই সকল লোকদের ব্যাংকিংয়ের উপরও ইন্স্যুরেন্স করা থাকে যে ইনকেস যদি ব্যাংক ডিফল্ট করে, তাহলে তার যে ডিপোজিটটা, সেটার একটা ইন্স্যুরেন্স থাকবে, এটা সে পাবে। মেবি একটু সময় লাগবে, একটু সময় লাগবে, কিন্তু সে তার টাকাটা পাবে। এইটা হলো যারা যারা ফাইন্যান্সিং করে, যারা ফাইন্যান্সিয়াল, আমি এটাকে ব্যবসা বলবো না, ফাইন্যান্সিয়াল মানি জেনারেটিংয়ের কাজ যারা করে, যে ওরা টাকা দিয়ে টাকা ইনভেস্ট করে এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা বাড়াবে, ওরা কোনো পণ্য বিক্রিতে অথবা পণ্যে তারা কমোডিটিসে তারা ইনভেস্ট করে না, কারণ কমোডিটিসের অনেক পচনশীলতা আছে, কমোডিটিসের এক্সপায়ারেশন আছে, কমোডিটিস আপনার ট্রান্সপোর্টেশনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারে, অনেক রিস্ক আছে, অনেক রিস্কি ফ্যাক্টর আছে। তো ওরা পণ্যে ইনভেস্ট না করে ওরা টাকাটা ইনভেস্ট করে ব্যাংক টু ব্যাংক ইন্স্যুরেন্স, ওদের বিভিন্ন পলিসি অ্যাডপ্ট করে যেন কোনোভাবেই ওদের টাকা না কমে, ওদের টাকা যেন সর্বাবস্থায় বাড়তে থাকে। তো কর্পোরেট সেক্টরে যারা আছে, যাদের বড় মাপের ইনভেস্টগুলো আছে বাংলাদেশের ব্যাংকগুলোতে, তারা হয়তো বলবে যে আজকে আমার ব্যাংকগুলো ডিফল্ট হয়ে গেল, বাংলাদেশের প্রায় 8-10টা ব্যাংক এখন ডিফল্ট হওয়ার পথে, তো ব্যাংকগুলো ডিফল্ট হয়ে গেলেও তারা তাদের টাকাগুলো পাবে। প্রক্ষান্তরে সাধারণ লোক যারা রাষ্ট্রের ভিতর থেকে ছোটোখাটো ব্যাংকগুলো থেকে যখন রাষ্ট্র টাকা পয়সা নিয়ে যায়, ট্যাক্স ভ্যাট বাড়িয়ে দেয়, তখন সাধারণ মানুষের পকেট থেকে টাকাটা উপরের দিকে উঠে আসতে থাকে। উপর দিকে কোথায় আসে? রাষ্ট্রের ট্রেজারিতে আসে। ট্যাক্স, ভ্যাট, কর বিভিন্ন নামে এগুলো রাষ্ট্রের ট্রেজারিতে আসে। এরপর আপনার মানুষের ইনকামের উপর ট্যাক্স আছে, অ্যাকোমোডেশন কস্ট বেড়ে যাচ্ছে। এখানে যারা বাংলাদেশে কর্পোরেট, যারা কর্পোরেট ব্যবস্থাপনা দিয়ে যারা বাংলাদেশের মানুষকে কাছ থেকে চুষে নিয়েছে অর্থ, একইভাবে বাংলাদেশের বাড়ি মালিক, দোকান মালিক, অফিস মালিক যারা, তারাও একইভাবে মানুষের কাছ থেকে চুষে নেয়। তারা যখনই দেখে একটা মানুষ, একটা দোকানদার মাসে কিছুটা কামাচ্ছে, তার দোকানে দুই চারটা কাস্টমার আসছে, সাথে সাথে তার ভাড়াটা 5%, 20%, 30% বাড়িয়ে দিল। তো এতে কী হলো? ওই লোকটার যে গ্রোথ হওয়ার সম্ভাবনা ছিল সেটা সে কেড়ে নিল। একটা রাষ্ট্রে যে এসে মনে চাইলেই সে আপনার ভাড়া বাড়িয়ে দিবে, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট বাড়িয়ে দিবে, এটা তো লুটপাট। এটা লুটপাটের অর্থনীতি, ডাকাতির অর্থনীতি এটা। এই ডাকাতি হতে দেওয়া যায় না। এই ডাকাতিতে এদেশের লোক সর্বশান্ত হয়ে গেছে। এই দেশের মানুষ আপনাকে ইকোনমিক টার্মসে, আপনাকে ফাইন্যান্সিয়াল টার্মসে অথবা ইকোনমিক টার্মসে আপনাকে অনেক কথা বলতে পারে না সাধারণ মানুষ। এই দেশে এখনও 80-90% লোক লুঙ্গি পরে। আমি লুঙ্গি পরার দ্বারা তাদেরকে আন্ডারমাইন করছি না, কিন্তু লুঙ্গি পরা পরে মানে কি, ওরা এখনও আমাদের দেশে আসা যে অর্থনীতিটা সেটা ইংলিশ অর্থনীতি। ইংলিশ অর্থনীতি যদি বুঝতো তারা ইংলিশদের লাইফ স্টাইলে অনেকটা অভ্যস্ত হয়ে যেত, অ্যাটলিস্ট অনেক কিছু তারা বুঝতে পারত। আপনার এই দেশের সাধারণ মানুষগুলো আপনাকে পলিটিক্যাল টার্মসে, সরি, ইকোনমিক টার্মসে আপনাকে বলতে পারছে না, কিন্তু তাদের যে ক্ষতিটুকু হচ্ছে সেটা তারা বুঝতে পারছে। তারা বুঝতে পারছে আপনি প্রতি মুহূর্তে তাদেরকে তাদের পকেট কাটছেন। তো জনগণের অর্থনীতিটা যখন কর্পোরেট ইকোনমিতে যারা আছে তাদের টাকাটা ইনভেস্ট থাকে কর্পোরেট স্ট্রাকচারে, তার কারণে তারা মনে করে যে তাদের টাকাটা তারা আজ নয় হলেও কাল পাবে। কিন্তু সাধারণ মানুষের অর্থনীতিটা যখন কেটে নেওয়া হয় তাদের পকেট থেকে, যারা পণ্য বিক্রি করে, যারা ব্যবসা করে, যারা ছোটোখাটো জব করে, তাদের পকেট থেকে যে টাকাটা কেটে নেওয়া হয় সেটা তাদের কাছে আর ফেরত আসার সুযোগ থাকে না। এখন বাংলাদেশে রিসেন্টলি যে বাংলাদেশ থেকে যে টাকাগুলো দেশে পাচার হয়ে গেছে, যেগুলো লুটপাট হয়ে গেছে, যেগুলো বাংলাদেশের নির্দিষ্ট কিছু লোকের হাতে চলে গেছে, 10, 15, 20 জন লোকের হাতে চলে গেছে, সেটার কারণে বাংলাদেশের বিজনেসের যে ইকোনমি সেটা কমপ্লিটলি ক্র্যাশ হয়ে গেছে। সাধারণ মানুষের পকেট কেটে কমপ্লিট মানুষ শূন্য হয়ে গেছে। এর কারণে কি হচ্ছে, অনেকে অনেকে আছে যারা বিগত সরকারের সমর্থক, যারা সিরিয়াস সমর্থক, তারা এখনও তাদের নেতাদের লুটপাটকে সমর্থন করে। তাদের নেতারা লুটপাট করেছে, তারা মনে করে তাদের নেতারা, তাদের নেতৃবৃন্দ যে লুটপাট করেছে এটার কোনো প্রভাব তাদের ব্যক্তি জীবনে পড়বে না, তাদের ব্যবসা বাণিজ্যে পড়বে না। অনেকে ব্যবসা বাণিজ্যও করে, তাদের মধ্যে সবাই যে লুটপাট করে খায় এমন না, অনেকে ব্যবসা বাণিজ্যও করে। যারা ব্যবসা বাণিজ্য করে তারা মনে করে তাদের নেতারা লুটপাট করেছে, সমস্যা নাই, দেশে টাকা তো দেশেই আছে, এটা তো আমাদেরই অর্থনীতি, আমাদের নেতাদের কাছেই আছে। তো তোমার নেতার পকেটে টাকা থাকা, তোমার পকেটে টাকা যদি একই হয়, সাধারণ মানুষের পকেট থেকে যখন তোমার নেতা টাকাটা কেটে নিয়ে চলে যায়, তুমি ব্যবসা করবে কার কাছে, বিক্রি করবে কার কাছে? সাধারণ মানুষের পকেট কেটে তোমার নেতা বড় লোক হয়ে গেছে, তুমি খুশি, তোমার নেতা অনেক বড় লোক, তুমি সে ইয়ে বোধ করো, তুমি গর্ববোধ করো, আমার নেতা তো অনেক চালাক, অনেক টাকা বানিয়ে ফেলেছে, বিলিয়ন বিলিয়ন ডলার, আমার নেতা অনেক চালাক। তো তোমার নেতা অনেক চালাক, তোমার নেতা যে গরিব মানুষের পকেট কেটে বিলিয়ন বিলিয়ন ডলার বানিয়ে ফেলেছে, এখন তুমি বিক্রি করবে কার কাছে? যাদের পকেট কাটা হয়েছে তাদের পকেটে তো আর টাকা নেই, তোমার কাছ থেকে ক্রয় করবে কারা? তুমি লোন পেলেই তুমি বিক্রি করতে পারবে? সাধারণ মানুষের পকেটে টাকা থাকবে না, তুমি লোন নিয়ে তুমি দোকানে তোমার প্রতিষ্ঠানে মাল রাখবে, মাল কিনবে, নতুন নতুন মাল কিনবে, তো বিক্রি করবে কার কাছে তুমি? তোমার নেতা তো ওই সকল সাধারণ লোকদের পকেট কেটে নিয়ে গেছে ট্যাক্স ভ্যাট দিয়ে এবং দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে, অ্যাকোমোডেশনের দাম বাড়িয়ে, বাসা ভাড়া বাড়িয়ে, স্কুল খরচ বাড়িয়ে, বিদ্যুৎ খরচ বাড়িয়ে, শিক্ষা খরচ বাড়িয়ে তোমার নেতা তো সেগুলো লুটে নিয়ে গেছে। তুমি বিক্রি কার কাছে করবে? বিক্রি তো তুমি তার কাছে করবে যারা রাষ্ট্রের তৃণমূল পর্যায়ের লোক।
তাদের পকেট তোমার নেতা কেটে নিয়ে বড় লোক হয়ে গেছে, আর তুমি ভাবছো তোমার নেতা বড় লোক, তুমিও বড় লোক হয়ে যেতে পারবে। স্বপ্ন দেখছো। তুমি লোন নিলেই তোমার বিক্রি হবে, বিক্রি কার কাছে করবে তুমি? ক্রেতা সাধারণ মানুষের কাছে অর্থ থাকবে না, তুমি কার কাছে বিক্রি করবে? এটা কি ধরনের মূর্খতা? কি চিন্তা করো তুমি? তুমি দোকানে মাল রাখলেই ক্রেতার পকেটে টাকা চলে যাবে? ক্রেতার পকেটে তো টাকাটা আসতে হবে, কোথায় থেকে আসে? ক্রেতার পকেটে টাকা আসে যদি রাষ্ট্রে লুটপাট না থাকে। সাধারণ লোকের পকেটে টাকা থাকে যদি রাষ্ট্রে লুটপাট না থাকে। সাধারণ পকেটের লোকের টাকা আসে যদি রাষ্ট্রে কর্মক্ষেত্র বাড়ে। সাধারণ লোকের পকেটে টাকা আসে যদি মানুষের বেতন বাড়ে, তখন গিয়ে মানুষের ইনকাম বাড়ে, তখন গিয়ে ওই মানুষগুলো বাড়তি টাকাটা এসে তোমার দোকানে, হোটেলে, রেস্টুরেন্টে, চা দোকানে, কাপড় দোকানে, বিনোদন স্থানে, সব জায়গায় মানুষ খরচ করতে পারে। তো তোমার নেতাই তো সব নিয়ে, নেতার সুখের জন্যই তো তুমি সব বিসর্জন দিয়ে দিয়েছো। তোমাদের এটা কী ধরনের মূর্খতা? তুমি তোমার নেতাকে বিলিয়নিয়ার দেখতে পছন্দ করো, তোমার নেতা যে বিলিয়নিয়ার হবে সেটা কার পকেট থেকে কেটে হবে? তুমি যে ব্যবসা করো, তোমার নেতা তো তোমার ক্রেতাদের পকেট কেটে বড় লোক হচ্ছে, তো তুমি তোমার ক্রেতার কাছে বিক্রি করবে কিভাবে? এইটা যদি তুমি মনে করো যে তোমার লোন হলেই তুমি বিক্রি করতে পারবে, না, তুমি পারবে না। লোন নিয়ে তুমি বসে থাকতে পারবে, মাল নিয়ে বসে থাকতে পারবে, তোমার ক্রেতা যারা তাদের পকেট কাটছে তোমার নেতা বিলিয়নিয়ার হওয়ার জন্য। তো এই সকল ডাকাত নেতাদের তোমরা কেন সমর্থন করো? কি কারণে সমর্থন করো? অন্যের সুখ দেখে তোমার সুখবোধ কিভাবে হয়? আমি তো এটা বুঝি না। তোমার নেতা যদি একটা প্রাইভেট জেটে করে চলাফেরা করে, তোমার নেতা যদি একটা ইয়টে চলাফেরা করে, তুমি সুখবোধ কীভাবে করবে? আমাকে একটু বোঝাও তো। তোমার নেতা চাঁদের দেশে গিয়ে তার বিয়ের অনুষ্ঠান করছে, সেটা দেখে তোমার সুখবোধটা কীভাবে হবে? এটা কিভাবে সম্ভব? তোমাদের নেতারা এক একটা 400টা বাড়ি, কারো সিঙ্গাপুরের 2 বিলিয়ন ডলারের মালিক, কারো এক একটা এক এক জায়গায়, যে যেভাবে পেরেছে সে সেভাবে নিয়ে গেছে। তো তোমার নেতা সুখ দেখে তোমার সুখ বোধ হয়, এটা কিভাবে সম্ভব? এটা কি ধরনের মূর্খতা? এটা তো তোমার চিন্তার দাসত্ব। তুমি দাস হয়ে গেছো মানসিকভাবে। আর তুমি মনে করো তোমার নেতা অনেক চালাক, মানুষকে লুটে পুটে কত সুন্দরভাবে সে বড়লোক হয়ে যাচ্ছে। আমি তো গরিব মানুষ, আমার তো কোনো উপায় নাই, নেতার মতো ব্রেনও আমার নাই। এটা তোমার চিন্তার দাসত্ব। তুমি মানসিকভাবে দাস, তুমি তোমার নেতার দাস হয়ে গেছো।
চিন্তার দিক থেকে কেউ দাস হয়ে গেলে আপনি তাকে মুক্ত করতে পারবেন না, কারণ সে মানসিকভাবেই মনে করে এই সকল রিচ লোকদের দাস সে। আপনি তাকে কীভাবে মুক্ত করবেন? এটা mentality. You have to change your mentality. আপনার মানসিকতার পরিবর্তন না হলে আপনাকে মুক্ত করবে কে? আপনি মানসিকভাবেই তো দাস এই সকল লোকদের। আপনি মানসিকভাবে যদি স্বাধীন চেতা হতেন, আপনি চিন্তা করতেন আমার নেতা লুটপাট করে আমার মতো লোককে গরিব বানিয়ে রেখেছে, আপনি চিন্তা সেভাবে করতেন। আপনি সে নেতা দিয়ে কী করবেন যে নেতা আপনাকে দরিদ্র বানিয়ে রেখে নিজে বিলিয়নিয়ার হয়? সে নেতা দিয়ে আপনার কী কল্যাণ হবে? সেই নেতার তল্পি বাহক হতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ হয় কেন? নেতা আপনাকে বড়লোক বানিয়ে দিবে? নেতা এত মূর্খ না, আপনার মতো এত পাগল না নেতা, আপনার মতো এত পাগল না, এত বেহুশ না নেতা। আপনি যদি আপনার নেতার মতো বড়লোক হয়ে যান, আপনার এই জাতীয় নেতাগুলো সে চিন্তা করবে আমার পিছনে তাহলে হাঁটবে কে? এই জন্য আপনাকে গরিব বানিয়ে রাখার ব্যবস্থা তার কাছে আছে। মূর্খতা থেকে বেরিয়ে আসুন, চিন্তার দাসত্ব থেকে বেরিয়ে আসুন, মেন্টালিটি পরিবর্তন করুন। এটা চিন্তার দাসত্ব, আপনি দাস হয়ে গেছেন বড় বড় নেতাদের। যারা আপনার সম্পদ লুটে বিলিয়নিয়ার হয়, আপনি তাদের কাছে প্রত্যাশা করেন, আহা আমার নেতার সাথে চললে একদিন আমি তো বড়লোক হয়ে যাব। আপনার নেতা আপনাকে কিভাবে দাস বানিয়ে রাখতে হয়, তার তল্পিবাহক হতে হয়, তার মিছিল মিটিংয়ে কীভাবে আপনাকে নিবে, সেটা প্ল্যান তার কাছে আছে। সত্য বোঝার চেষ্টা করুন, স্বাধীন চেতা হন। স্বাধীন চেতা হবেন, কোনো নেতার সুখ দেখে আপনার সুখ করার কিছু নেই, হিংসা করারও কিছু নেই। নেতা যদি হালালভাবে টাকা উপার্জন করে, হালালভাবে সে সুখে স্বাচ্ছন্দ্যে থাকে, আপনি নেতাকে হিংসাও করবেন না, তার সম্পদের প্রতি লোভও করবেন না। কিন্তু নেতা যদি আপনার সম্পদ লুটপাট করে বড়লোক হয় আর আপনি সুখবোধ করেন, এটা আপনার মূর্খতা, আপনার দাসত্ব, আপনি মানসিকভাবে দাস। চিন্তার দাসত্ব থেকে আল্লাহ আমাদের সকলকে মুক্তি দান করুন। ইনশাআল্লাহ দেখা হবে ভাই। সালামু আলাইকুম।